কেউ চিরকাল বেঁচে থাকবে না, কিন্তু তাদের যে আদর্শ, তাদের যে লক্ষ্য, সেটা পূরণ করাই হবে আমাদের মতো বা আগামী প্রজন্মের, অর্থাৎ আমি বলতে পারছি যে কমিউনিস্ট আন্দোলনে যারা নেতৃত্ব থাকবেন বা সমর্থক দরদি থাকবেন, তাদের সেই কাজটাই করতে হবে।
এত সৎ লোক খুব কম ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে। অনেক টু the infinitive লোক, এরা বারবার আসে না। তাকে
কতটা সাধারণ জীবনযাপন করতেন উনি,
বরাবর তাকে আমাদের পার্টিও ইউজ করতে পারেনি ঠিক মতো, আমাদের পার্টিও তাকে ইউজ করতে পারেনি ঠিক মতো,
কি ব্যর্থতাটা ছিল
ব্যর্থতা বুঝতেই পারেনি। উনি যে বলেছিলেন যে কৃষি আমাদের ভিত্তি আর শিল্প আমাদের ভবিষ্যৎ, এটা অনেকে মেনে নিতে পারেনি, বুঝতেই পারেনি। পশ্চিমবাংলার শিল্প অনুন্নত, এখন অনুন্নত। উনি প্রথম স্লোগান দিয়েছিলেন শিল্প করো, যার জন্য পাঁচ নম্বর সেক্টর আজও অম্লান, কত লোক কাজ করছে। এরকম শিল্প বহু দরকার পশ্চিমবাংলাকে। পশ্চিমবাংলা হচ্ছে সভ্যতার কেন্দ্র, তাকে কেউ দাবিয়ে রাখতে পারবে না।
আমরা তো একসাথে মন্ত্রিত্ব করেছি।
সেই মানুষটি সম্বন্ধে কি বলবেন?
মানুষটার সঙ্গে এক কথায় এক কথায় তুলনা হয় না। উনি যখন আমাকে লাইব্রেরির সঙ্গে টেকনিক্যাল এডুকেশন দায়িত্ব দেন, তখন একটা কথা উনি বলেছিলেন যেটা আমার মনে খুব সাড়া দিয়েছিল, যে এইরকম মানুষ, যে তিনি একটা কথা শুধু বলেছিলেন যে দেখো, যারা ফাইভ ফার্স্ট ডিভিশন পাস করছে, ফার্স্ট ডিভিশন তারা বাদ দাও, কিন্তু যারা থার্ড ডিভিশনে পাস করছে, কম্পার্টমেন্টাল পাস করছে, এইট পাস করে ছেড়ে দিচ্ছে, তারা তো আমাদেরই সন্তান, ছোট ছোট আমাদেরই সন্তান, তাদের জন্য কিছু করতে পারবো না আমরা।
আমাদের শপথ নেওয়ার দিন যুব ছাত্র আগামী দিনে যারা নেতৃত্বে উঠে আসবে তাদেরও আজকে এই শপথ নেওয়ার দরকার যে আগামী দিন পশ্চিমবাংলাকে আমরা মুক্ত করব এবং আজকের যে অবস্থা চলছে এই অবস্থার পরিবর্তন করে নতুন করে পশ্চিমবাংলা গঠন করব। এই উদ্যোগ তারা গ্রহণ করবে বলেই আমি বিশ্বাস করি।
যে আমি যখন দূরদর্শনে চাকরি করতাম তখন উনি যখন যেতেন আমাদের এখানে বামফ্রন্টের মানে বামফ্রন্টের প্রতিনিধি হয়ে যখন যেতেন, এত সুন্দর ব্যবহার এবং বলতেন যে একমাত্র দূরদর্শনই সাধারণ লোকেদের জন্য মানে সবকিছু সমস্ত প্রোগ্রাম একমাত্র দূরদর্শনই করে থাকে। আর আমার একটাই অনুরোধ, আজ আমাদের চৌষট্টি বছর বয়স, তবু ওই আদর্শে আমরা আছি এবং নবীন প্রজন্মকে বলবো আপনারা এগিয়ে আসুন, আর নবীন তরুণদেরকে বলবো আপনারা এগিয়ে আসুন। আপনাদের কাছে অনেক প্রত্যাশা, এই বাঙালি, এই বাংলাকে বাঁচান, এই বাংলাকে আবার আবার দেশের সামনে, সারা পৃথিবীর সামনে তুলে ধরুন, এটাই একমাত্র প্রার্থনা আজকের দিনে।
এত বড় একজন মানুষ, কিন্তু এত বড় মাপের মানুষ, কিন্তু তিনি খুব সাধারণ জীবন যাপন করেছেন। ছোট্ট একটা ঘরে ফ্ল্যাটে থাকতেন ওইখানে। আর আমি তো পার্টিও করি না, আমি আপনাকে সেটাও বলে দিই, আমি সাধারণ মানুষ, আমি কিন্তু পার্টি করি না। কিন্তু আমার এই পথ থেকে যাওয়া ছিল, আর ওনার পাংচুয়ালিটি আমি দেখেছি। আমি তখন আমার গাড়িতে পিক আপ হতো এইখানে এই দশটা সোয়া দশটা থেকে সাড়ে দশটার মধ্যে প্রতিদিনই প্রায় ওনার চোখে চোখ হতো আমার সঙ্গে। এই টানেতেই আমি এসেছি আসলে।